সরকারি চাকরি অর্থ মন্ত্রণালয় অর্থনৈতিক সম্পর্ক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চুয়াত্তর পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে একে জুন থেকে, আবেদনের শেষ তারিখ তিরিশে জুন পর্যন্ত আবেদন করা যাবে। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে বয়স থাকতে হবে একে মে দুই হাজার পঁচিশ তারিখে। প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করার জন্য কত টাকা ফি নেওয়া হবে, আবেদন ফি কীভাবে জমা দিতে হবে এবং আবেদন করার জন্য কী কাগজপত্র প্রয়োজন পড়বে এবং এস এম এস পরীক্ষার তারিখ, সময় সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা পদের নাম সম্পর্কে দেখে নেব। অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা চল্লিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এসএসসি পাস করলে এই পদটির জন্য আবেদন করা যাবে। তারপর যে পদটির কথা বলা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব কোষ গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এই পদটির জন্য। পদসংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি পাস করলে আবেদন করা যাবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি থাকতে হবে, বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা এই পদটির জন্য। পদসংখ্যা পঁচিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সাত লিপিতে সর্বনিম্ন গতি থাকতে হবে, ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটারে মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি থাকতে হবে, প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। অনলাইনে আবেদন করার ইচ্ছুক প্রার্থীগণ এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদন করা যাবে। পরীক্ষার ফি কত টাকা হবে সেটি আমরা দেখে নেব নিচে। এখানে দেখেন দেয়া আছে আবেদন শুরু হবে এক জুন দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকাতে, আবেদনের শেষ তারিখ তিরিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে প্রার্থীর ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এখানে আবেদন ফি কত টাকা নেওয়া হবে কোন পদের জন্য, এখানে দুটি এস এম এস করে পরীক্ষার ফি দিতে পারবেন যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে। এক থেকে চার নং ক্রমিক পদের জন্য পরীক্ষা ফি নেওয়া হবে একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা খরচ পড়বে। এবং পাঁচ নং ক্রমিক পদের জন্য হবে পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা খরচ পড়বে। এখানে এস এম এস যেভাবে সেন্ড করতে হবে, ইউজার আইডি লিখে ষোলো দুশো বাইশ নম্বরে সেন্ড করতে হবে। এখানে দ্বিতীয় এস এম এস যেভাবে সুন্দরভাবে সেন্ড করতে হবে, পিন লিখে সেন্ড করতে হবে ষোলো হাজার বাইশ নম্বরে।
তো পরীক্ষার তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে মোবাইল এস এম এসের মাধ্যমে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে। আশা করি বোঝাতে পেরেছি। তো আমি নিয়মিত সরকারি চাকরি পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।